সামাজিক মাধ্যমে মন্ত্রী রতনলাল নাথকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে মামলায় জড়ালেন এক মহিলা। জানা যায়, 8ই জুলাই উদয়পুরের জামজোড়ে এলাকার এক মহিলা সামাজিক মাধ্যমে মন্ত্রী রতনলাল নাথকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। বিষয়টি মোহনপুর বিধানসভা এলাকার মন্ত্রী রতনলাল নাথের অনুগামী কিছু যুবকের নজরে আসে। এই যুবকরা বৃহস্পতিবার একত্রিত হয়ে সিধাই থানায় ওই মহিলার নামে মামলা দায়ের করে। সুকান্ত দেবনাথ নামে এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, মন্ত্রী রতনলাল নাথ রাজ্য রাজনীতির সাথে দীর্ঘ বছর ধরে যুক্ত। তিনি মোহনপুরের 7 বারের বিধায়ক। ওনাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় তারাও অপমানিত বোধ করছে। তাই তারা এদিন ঘটনার সঠিক তদন্ত ক্রমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে সিধাই থানায় মামলা দায়ের করেছেন।
গত 8 তারিখ, 8ই জুলাই আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পাই, যেখানে আমাদের এলাকার যিনি জনপ্রিয় বিধায়ক, যার দীর্ঘ রাজনৈতিক জীবন, 50 বছর ধরে যিনি মানুষের সেবা করছেন এই এলাকা থেকে, এবং উনি সাতবারের বিধায়ক, এই এলাকা থেকে উনি এক নাগাড়ে জিতেছেন। ওনাকে হানি করে এবং ওনার বিরুদ্ধে বিশ্রী ভাষায়, যেগুলি আমি আপনাদের অন ক্যামেরায় বলতে পারবো না, জনৈক এক মহিলা, যার ওনার নাম হচ্ছেন